কবিতাটা যদি তোমার একেবারে থরলি পড়া থাকে তাহলে যে কোনো প্রশ্নের হাল তুমি নিজেই করতে পারবে। তাই এই প্রশ্নোত্তর পর্বের আলোচনার আগে যে ভিডিওটা আমার প্রকাশিত হয়েছে ইউটিউব চ্যানেলে, সেখানে অভিষেক কবিতার পুঙ্খানুপুঙ্খ আলোচনার লাইন ধরে শব্দার্থ সহ ব্যাখ্যা একেবারে সুন্দরভাবে দেওয়া আছে। সেই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, দেখে তারপরেই প্রশ্নোত্তর পর্বে এসো। দেখো আমি শুধু প্রশ্ন করব, তাহলেই তুমি উত্তর দেবে, আমাকে উত্তর বলার দরকার নেই। যদি তুমি ঠিক করে দেখো ভিডিওটা, যদি একবারে ঠিকঠাক বুঝতে না পারো দ্বিতীয়বার রিপিট করো, রিপিট করে দেখে তারপরেই চলে এসো এই প্রশ্নোত্তর পর্বের আলোচনায়। প্রিয় ছাত্রছাত্রী এবং দর্শক মণ্ডলী, আবার আমরা চলে এসেছি আদর্শ ক্লাসরুমে। সেই আদর্শ ক্লাসরুমে তোমাদেরকে একেবারে দারুণভাবে স্বাগত জানাই। তোমরা দেখবে অনেক সময় পড়তে বসে ঘুম পায়, পড়তে খুব একটা ভালো লাগে না, বোরিং লাগে। ঠিক সেই সময় এই ভিডিওটাকে দেখো এবং এই ভিডিওটা চালিয়ে তুমি যদি শুধু শুনতে থাকো তাহলেই তোমার অভিষেক কবিতার সমস্ত প্রশ্ন এবং উত্তর তৈরি হয়ে যাবে। চলো শুরু করা যাক back to back rapid fire অভিষেকের প্রশ্নোত্তর পর্ব। দেখো আমরা চলে এসেছি অভিষেক কবিতা, মাইকেল মধুসূদন দত্তের লেখা যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এবং উত্তর তার আলোচনায়। মধুসূদন দত্তের অভিষেক নামাঙ্কিত পাঠ্য অংশটি কোন কাব্য থেকে নেওয়া? হেক্টর বধ, তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য। উত্তর মেঘনাদ বধ কাব্য। পরের প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যটির প্রকাশকাল 1862 খ্রিস্টাব্দ, 1865 খ্রিস্টাব্দ, 1861 খ্রিস্টাব্দ, 1872 খ্রিস্টাব্দ। উত্তর হলো 1861 খ্রিস্টাব্দ। নটি সর্গে বিভক্ত অভিষেক শীর্ষক কাব্যাংশটি কোন সর্গ থেকে গৃহীত হয়েছে? অপশন প্রথম সর্গ, নবম সর্গ, চতুর্থ সর্গ, সপ্তম সর্গ। তোমরা জানো প্রথম সর্গ। কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হলেন ইন্দ্রজিৎ, রাবণ, রাঘব, কুম্ভকর্ণ। উত্তর ইন্দ্রজিৎ। মধুসূদন যে ছন্দের জনক তা হল পাদাকুলক ছন্দ, গদ্য ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। অমিত্রাক্ষর ছন্দ। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন দেবী সরস্বতী, দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, দেবী চণ্ডী। উত্তর দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা ভগবতী ইন্দিরা সুন্দরী হলেন আসলে দেবী লক্ষ্মী, দেবী চণ্ডী, দেবী মনসা, দেবী দুর্গা। তোমরা জানো দেবী লক্ষ্মী। মহাবাহু হলেন রামচন্দ্র, রাবণ, ইন্দ্রজিৎ, বীরবাহু। উত্তর ইন্দ্রজিৎ। সংহারিনু আমি রঘুবরে, শূন্যস্থানে বসবে নিশারণে, অপরাহ্নরণে, দিবারণে, মধ্যাহ্নরণে। উত্তর হলো নিশারণে। বৈরীদল শব্দের অর্থ মিত্রদল, শত্রুদল, ভ্রাতৃদল, বন্ধুদল। উত্তর শত্রুদল। এ বারতা এ অদ্ভুত বারতা, শূন্যস্থানে বসবে জননী, ভগবতী, রাক্ষসী, মাত। উত্তর হবে জননী। রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষসকুলের শিরোমণি, রাক্ষসকুলের ক্ষেত্রমণি, রাক্ষসকুলের রক্ষামণি, রাক্ষসকুলের সৈন্যমণি, রাক্ষসকুলের শিরোমণি।
পরের কোশ্চেন, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ হলো কর্ণভূষণ, নূপুর, কণ্ঠহার, কঙ্কন। উত্তর হলো কর্ণভূষণ। দশানন আত্মজ হলেন রাম, বিভীষণ, ইন্দ্রজিৎ, লক্ষ্মণ। উত্তর ইন্দ্রজিৎ। ঘুচাবে এই অপবাদ বোধি অসুরকুলে, দেবকুলে, বানরকুলে, রিপুকুলে। উত্তর হবে রিপুকুলে। বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন রাবণ, ইন্দ্রজিৎ, অর্জুন, বিভীষণ। তোমরা জানো, উত্তর অর্জুন। বৃহন্নলারূপী কিরীটির গোধন উদ্ধারের সঙ্গী ছিলেন এক বিরাট পুত্র, পবনপুত্র, রাবণপুত্র, চিত্তাঙ্গদা পুত্র। উত্তর হবে এক বিরাট পুত্র, যার নাম ছিল উত্তর। ধ্বজ ইন্দ্রচাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে বোঝায় রামধনুরূপী, জ্যোৎস্নারূপী, মেঘরূপী, রাত্রিরূপী। উত্তর হবে রামধনুরূপী। কহিলা কান্দিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ হলো যুবতী, সৌন্দর্যময়ী, অর্থময়ী, দেবী। উত্তর হবে সৌন্দর্যময়ী। তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলতে বোঝানো হয়েছে রামচন্দ্রকে, ইন্দ্রজিৎকে, পবনকে, রাবণকে। উত্তর ইন্দ্রজিৎকে। সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দের অর্থ হলো ধনুকের ছিলা, অসি, তুন, দুন্দুভি। উত্তর ধনুকের ছিলা। হৈমবতী সুত হলেন গণেশ, কার্তিকেয়, অর্জুন, গরুড়। উত্তর হবে কার্তিকেয়। নাদিলা কর্বুর দল, কর্বুর দল বলতে বোঝানো হয়েছে দেবতাবৃন্দকে, হনুমানবৃন্দকে, রাক্ষসবৃন্দকে, মানববৃন্দকে। উত্তর হবে রাক্ষসবৃন্দকে। শূন্যস্থানে বসবে যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, সুরেন্দ্র, রাঘবেন্দ্র, পক্ষীন্দ্র, বীরেন্দ্র। উত্তর হবে পক্ষীন্দ্র। এরপরে দেখো আমরা চলে এসেছি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলো যখন তোমরা পরীক্ষার খাতায় লিখবে কেমনভাবে লিখবে, উৎস সহ কীভাবে 1 থেকে 2 লাইনের মধ্যে লেখা যায় তারই একটা ধারণা তোমাদেরকে এই প্রশ্ন উত্তরে দেওয়া হয়েছে। দেখো প্রথম প্রশ্ন, মেঘনাদবধ কাব্য প্রথম সর্গটির নাম লেখো, কাব্যের মোট কটি সর্গ? মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম অভিষেক। এই কাব্যের মোট সর্গ সংখ্যা 9টি। অভিষেক রচনাংশটিতে কার অভিষেকের কথা বলা হয়েছে? মহাকবি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক রচনাংশটিতে রক্ষরাজ রাবণের পুত্র ইন্দ্রজিতের অভিষেকের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, ইন্দ্রজিৎ কে? তোমরা লিখবে রাবণ ও মন্দোদরীর সন্তান মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে জয় করেছিলেন বলে বীরশ্রেষ্ঠ ইন্দ্রজিৎ নাম গ্রহণ করেছিলেন। পরে দেখো, কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক নামাঙ্কিত অংশে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে রাবণপুত্র ইন্দ্রজিৎকে। বীরেন্দ্র কেশরীর অর্থ হলো বীর সিংহ। পরের প্রশ্ন, প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রী আসলে কে এবং তাকে কি বলা হয়েছে? মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে প্রভাষার ছদ্মবেশিনী ধাত্রী আসলে দেবী লক্ষ্মী। প্রমোদ কাননে মেঘনাদ তাকে দেখে সেখানে আগমনের কারণ ও লঙ্কার কুশল জিজ্ঞাসা করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ইন্দ্রজিৎ ধাত্রীর চরণে প্রণাম করে তাকে কি বলে সম্বোধন করেন? অভিষেক নামাঙ্কিত রচনাংশ ছদ্মবেশ ধারণকারী লক্ষ্মীর চরণে প্রণাম করে তাকে মাত বলে সম্বোধন করেছিলেন।
অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশের অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসেছিলেন এবং ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু ও রাবণের যুদ্ধ সংবাদ দিয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, বীরবাহু কে? উত্তর হবে লঙ্কেশ্বর রাবণ ও গন্ধর্বতনয়া চিত্রাঙ্গদার পুত্র হলেন বীরবাহু। বাল্মীকির রামায়ণে বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসী রামায়ণে তার উল্লেখ পাওয়া যায়। পরের প্রশ্ন হলো দেখো, মহাসখী রাক্ষসাধিপতি কাকে বলা হয়েছে? পাঠ্য অভিষেক কবিতায় মহাসখী রাক্ষসাধিপতি বলতে লঙ্কার অধিপতি রক্ষরাজ রাবণকে বলা হয়েছে। পুত্র বীরবাহুর মৃত্যুতে তিনি মহাসখী হয়েছেন। দেখো পরের কোশ্চেনে চলে যাব আমরা। হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বক্তা কনক লঙ্কার দশা বলতে কি বুঝিয়েছেন? বক্তা প্রভাষা ছদ্মবেশী অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মীদেবী কনকলঙ্কার দশা বলতে বীরবাহুর মৃত্যু এবং সেই কারণে রাবণের সসৈন্যের যুদ্ধযাত্রার কথা বলেছেন। পরের কোশ্চেন দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু কে? তার বিস্ময়ের কারণ কি? মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও তারই হাতে বীরবাহুর কিভাবে মারা যেতে পারে এ কথা ভেবে তিনি বিস্মিত হয়েছেন। বারতা, এই অদ্ভুত বার্তাটি কি এবং তা অদ্ভুত কেন? আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বার্তাটি হলো রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু। বার্তাটি অদ্ভুত কারণ ইন্দ্রজিতের তীরের আঘাতে যে রাঘবের মৃত্যু ঘটেছে সে কি করে বীরবাহুর হত্যাকারী হতে পারে? পরের প্রশ্ন দেখো, ভগবতীর অপর নাম কি? মাইকেল মধুসূদন দত্তের অভিষেক নামাঙ্কিত কবিতা থেকে আমরা জানতে পারি ভগবতীর অপর নাম লক্ষ্মী। রক্ষ রক্ষকুলমান বক্তা কে এবং কাকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে? দেখো উত্তর, বক্তা হলেন প্রভাষার রূপ ধারণকারিণী দেবী লক্ষ্মী। তিনি মায়াবী রামচন্দ্রের হাত থেকে রক্ষকুলকে রক্ষা করার জন্য ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন। পরের প্রশ্ন দেখো, ইন্দ্রজিতের প্রিয়ানুজকে কে বধ করেছেন? অভিষেক কবিতা অনুসারে ইন্দ্রজিতের প্রিয় বৈমাত্রেয় ভাই বীরবাহুকে রামচন্দ্র সম্মুখ সমরে বধ করেছিলেন। পরের কোশ্চেন দেখো, রঘুবরকে ইন্দ্রজিৎ কখন সংহার করেছিলেন? অভিষেক কবিতানুসারে লক্ষ্মীর কাছে বীরবাহুর মৃত্যু সংবাদ পাওয়ার পর বিস্মিত ইন্দ্রজিৎ তাকে জানিয়েছিলেন যে রাত্রিকালীন যুদ্ধে তিনি রাঘবকে সংহার করেছিলেন। ইন্দিরা সুন্দরীকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? পাঠ্য রচনাংশে কবি মাইকেল মধুসূদন দত্ত ইন্দিরা সুন্দরী তথা লক্ষ্মীকে রত্নাকর ও রত্নোত্তমা বিশেষণে ভূষিত করেছেন। ইন্দিরা সুন্দরীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের রোষের বহিঃপ্রকাশ কীভাবে ঘটেছিল? আর একটা কোশ্চেন দেখো, উত্তর হচ্ছে প্রমোদ কাননে ছদ্মবেশী লক্ষ্মীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদ ফুলমালা ছিঁড়ে এবং সোনার আবরণ ছুঁড়ে ফেলে নিজেকে ধিক্কার জানিয়েছিলেন। হা ধিক মোরে বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষের ঘেরাটোপে, প্রিয় ভাই যখন নিহত, পিতা যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে মেয়েদের মাঝে বিলাসিতা শোভন নয়, এটাই আত্মধিক্কারের কারণ। ঘুচাবো এই অপবাদ বোধি রিপুকুলে, অপবাদটি কি? রামচন্দ্রের হাতে লঙ্কার আক্রান্ত হওয়া এবং প্রিয়ানুজ বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মাঝে প্রমোদ কাননে সময় কাটানো এবং কর্তব্যের গাফিলতিকে ইন্দ্রজিৎ অপবাদ বলে মনে করেছেন। পরের প্রশ্ন দেখো, সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, রথীন্দ্র সব বলতে বোঝানো হয়েছে কাকে এবং তিনি কোন কোন বীরের মতো আভরণে ভূষিত হয়েছেন? উত্তর দেখো, রথীন্দ্র সব বা শ্রেষ্ঠ যোদ্ধা মেঘনাদ তারকাসুর বধকালে কার্তিকেয়ের মতো ও বিরাট রাজের গোধন রক্ষার্থে বৃহন্নলারূপী কিরীটির মতো বীর আভরণে ভূষিত হয়েছিলেন। পরের প্রশ্নে যাব আমরা, মায়াবী মানব বলতে কাকে চিহ্নিত করা হয়েছে? অভিষেক নামাঙ্কিত পাঠ্য রচনাংশে মায়াবী মানব বলতে লক্ষ্মী রঘুবর রামচন্দ্রকে চিহ্নিত করেছেন। তব স্বরে মরিয়া বাঁচিল, কার স্বর প্রয়োগে কে মরে বেঁচে উঠেছিলেন? আলোচ্য অভিষেক কবিতায় রঘুকুলবীর ইন্দ্রজিতের তীরের আঘাতে রাঘব মরেও বেঁচে উঠেছিলেন। পরের প্রশ্ন, যাও তুমি তরা করি, কে কাকে তরা করি যাত্রা করতে বলেছেন? অভিষেক কবিতানুসারে স্বর্ণলঙ্কার বর্তমান অবস্থা নিরীক্ষণ করে লক্ষ্মী তরা অর্থাৎ শীঘ্র ইন্দ্রজিৎকে সেখানে যাত্রা করতে বলেছেন। পরের কোশ্চেন দেখো, কাল সমরে শব্দার্থ বুঝিয়ে দাও। পাঠ্য অভিষেক কবিতায় কাল সমরে বলতে রাবণের সঙ্গে রামচন্দ্রের সম্ভাব্য ঘোরতর যুদ্ধের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, ইন্দ্রজিৎকে রক্ষ চূড়ামণি বলার কারণ কি? রক্ষ চূড়ামণি শব্দের অর্থ হলো রাক্ষসদের মধ্যে কুলশ্রেষ্ঠ বা শিরোমণি, প্রবল শক্তির অধিকারী, তাই ইন্দ্রজিৎকে রক্ষ চূড়ামণি বলা হয়েছে। ইন্দ্রজিৎ রাক্ষসদের মধ্যে বীর যোদ্ধা, তাকে তাই রক্ষ চূড়ামণি বলা হয়েছে। এই লাইনটাও যোগ করবে, একটু এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে। বৈরীদল বেড়ে, পরের প্রশ্ন, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল বলতে কাদের বোঝানো হয়েছে? বেড়ে স্বর্ণলঙ্কা বলতে কি বোঝো? এখানে বৈরীদল অর্থাৎ শত্রুপক্ষ বলতে রামচন্দ্র এবং তার সৈন্যদের বোঝানো হয়েছে। বেড়ে স্বর্ণলঙ্কা বলতে বোঝানো হয়েছে স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলা হয়েছে। কাপিলা লঙ্কা, কাপিলা জলধি, লঙ্কা ও জলধি কেঁপে ওঠার কারণ কি? উত্তর দেখো, অভিষেক কবিতা অনুসারে প্রভাষার মুখে লঙ্কার দুঃসংবাদ শুনে প্রমোদ কানন থেকে যুদ্ধযাত্রাকালে রথে চেপে আকাশপথে ধাবমান মেঘনাদ ধনুকের ছিলায় যে টঙ্কার দিয়েছিলেন তাতে এমন অবস্থা হয়েছিল। পরের প্রশ্ন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, হৈমবতী সুত কি করেছিলেন? দেবলোকের ত্রাস সঞ্চারকারী মহাবলশালী তারকাসুরকে বধ করে হৈমবতী সুত অর্থাৎ কার্তিকেয় স্বর্গরাজ্য নিষ্কণ্টক করেছিল, অর্থাৎ স্বর্গরাজ্য মুক্ত করেছিল। স্বর্গরাজ্য থেকে যে অসুর ত্রাস, সেই অসুর ত্রাস মুক্ত করেছিল। পরের প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটিকে? বৃহন্নলারূপী কিরীটি হলেন বৃহন্নলার ছদ্মবেশ ধারণকারী তৃতীয় পাণ্ডব অর্জুন। পরের প্রশ্ন দেখো, গোধন উদ্ধার করতে কিরীটি কাকে সঙ্গে নিয়েছিলেন? বিরাট রাজাকে বিপদোন্মুক্ত করতে কিরীটি তথা অর্জুন গোধন উদ্ধারের জন্য বিরাট পুত্র অর্থাৎ উত্তরকে সঙ্গে নিয়েছিলেন। যদিও এখানে উত্তর লেখা নেই, পুত্রের নাম ছিল উত্তর। অর্জুনকে কিরীটি বলার কারণ কি? পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন দেবরাজ ইন্দ্রের দেওয়া কিরীটি বা মুকুট মাথায় পরেছিলেন বলেই অর্জুনকে কিরীটি বলা হয়। পরের প্রশ্ন দেখো, শমী বৃক্ষমূলে কথাটির মধ্যে কোন কাহিনীর ইঙ্গিত আছে? শমী বৃক্ষমূলে কথাটির মধ্যে বৃহন্নলারূপী অর্জুনের ছদ্মবেশ ত্যাগ করে যুদ্ধসজ্জার প্রসঙ্গের ইঙ্গিত আছে। পরের প্রশ্ন দেখো, স্বর্ণলঙ্কায় যাওয়ার সময় ইন্দ্রজিতের রথসজ্জার কথা লেখো। অভিষেক কবিতা অনুসারে স্বর্ণলঙ্কা যাওয়ার সময় ইন্দ্রজিতের অত্যন্ত দ্রুতবেগ সম্পন্ন মেঘবর্ণ রথটির চাকায় ছিল বিজলির ছটা এবং পতাকা ছিল ইন্দ্রচাপ রূপী অর্থাৎ রামধনুর 7টি রঙে রঞ্জিত। পরের প্রশ্ন দেখো, ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিয়েছিলেন তখন কে তার পথ রুখে দাঁড়িয়েছিলেন? অভিষেক কবিতানুসারে ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিয়েছিলেন তখন ইন্দ্রজিতের পত্নী প্রমীলা তার পথ রোধ করে দাঁড়িয়েছিলেন। এই ছিল তোমাদের এমসিকিউ এবং তার সঙ্গে এসএকিউ টাইপের যে কোশ্চেন এবং তার উত্তর লেখার যে ধরন, সেই উত্তর লেখার ধরন। এবং এই আলোচনার শেষে যে 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেন নিয়ে তোমাদেরকে যে কথাটা আমি বলে রাখি, তোমরা একেবারে মাথায় ঢুকিয়ে নাও। যখন তোমরা কবিতাটা পড়ছো, প্রথমবার যখন কবিতাটা পড়ছো তখন শুধু কবিতার বিষয়, কবিতার যে ভাবনা, সেই বিষয় ভাবনার উপরে জোর দাও এবং বুঝতে পারছো কিনা সেটা দেখো। তারপরে তোমাদেরকে জোর দিতে হবে কোথায়, কবিতাটা যখন রিপিট করছো তখন তুমি পেন্সিল নিয়ে যাও, আমরা তো সাহায্য করবই, তার সঙ্গে সঙ্গে তুমিও নিজের অনুসন্ধিৎসু দৃষ্টি নিয়ে দেখো যে কোন লাইন থেকে প্রশ্ন হতে পারে এবং সেটাকে তুমি চিহ্নিত করো। যখন তুমি কোনো একটা লাইন দাগ দিচ্ছ যে এটাই প্রশ্ন আসতে পারে, তখন তোমার মাথায় এটাই কাজ করবে যে এর উত্তরটাও কী হবে। 3 নাম্বার 5 নাম্বার কোশ্চেনকে ভালো করে লেখার জন্য মাস্টার ট্রিকটা হলো যে যখন তুমি কোশ্চেনটা লিখছো প্রথমে তুমি পরিকল্পনা করো, কোথার থেকে কোন প্রসঙ্গে কোন উদ্ধৃতিটা নেওয়া হয়েছে সেটাকে তুমি ভালো করে বিচার করো, এ কতটুকু লেখা যাবে সেটা তুমি দেখো, দেখার পর লিখতে শুরু করো এবং লিখতে শুরু করার পর প্রসঙ্গের বাইরে কোনো মতেই যাবে না। হাতে লেখা ভালো করার চেষ্টা করো, হাতে লেখা ভালো করো, প্যারা চেঞ্জ করো। যখন তুমি 3 নাম্বার এবং 5 নাম্বারে লিখবে তখন এইরকম 1 নাম্বারের মতো উৎস দিলে হবে না, সেখানে কাব্যগ্রন্থের নাম দিতে হবে, কবির নাম দিতে হবে এবং কবিতার নাম অবশ্যই দিতে হবে। 3 নাম্বার এবং 5 নাম্বার কোশ্চেনের লেখার জন্য তোমরা যাতে একেবারে ফুল ফুল নাম্বার পাও, জন্য তোমাদেরকে একটু পরিশ্রম করতে হবে। এক তো অনুসন্ধিৎসু দৃষ্টি চাই, তার সঙ্গে সঙ্গে তোমাদের মাথায় রাখতে হবে যে যখন কবিতাটা আমি পড়ছি সেই কবিতাটা পড়ার সময় পুরো কবিতার পয়েন্ট বাই পয়েন্ট আমাকে মনে রাখতে হবে। দেখবে মূল কবিতা আলোচনার সময় তোমাদেরকে আমি পয়েন্ট ধরে আলোচনা করেছি এবং সেই পয়েন্টে কোন কোন কোটেশন বা উদ্ধৃতি তুমি ব্যবহার করবে সেখান থেকে তুমি তুলে নাও কোটেশনগুলো এবং বাংলা খাতার প্রথম পেজে সেটাকে লিখে রাখো। প্রতিদিন যখন সেই বাংলা খাতা নিয়ে তুমি বসবে তখন সেই কোটেশনগুলো আগে দেখো, কোটেশন ব্যবহার করো, হাতে লেখা পরিষ্কার করো, প্যারা চেঞ্জ করে লিখো, পয়েন্ট যদি দিতে পারো আরও ভালো হবে। তাহলে হ্যাঁ, 3 নাম্বার এবং 5 নাম্বার প্রশ্নের উত্তর লেখার জন্য আরেকটা প্রসঙ্গ যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কি না, 3 নাম্বার এবং 5 নাম্বারের যে কোশ্চেন সেই কোশ্চেনের সেই উত্তর কিন্তু আমি তোমাদেরকে পিডিএফে প্রোভাইড করব। তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমাদের সেই পিডিএফ চাই কি না। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি, তুমি আমার পিডিএফ দেখে সেটাকে ফুল কপি করার চেষ্টা করবে না। কোনো প্রকাশনীর বই বা সহায়িকা তোমরা যে পড়ছো সেই সহায়িকার ফুল কপি করলে কিন্তু তোমরা কখনোই ফুল নাম্বার পাবে না। সহায়িকা বই রয়েছে তোমাদেরকে সাহায্য করার জন্য, সেই সাহায্য নিয়ে তোমার নিজস্ব যে ধারণা সেই ধারণাটা তুমি খাতায় যখন ফুটিয়ে তুলতে পারবে তখন তোমাকে ফুল নাম্বার থেকে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ 3-এ 3, 5-এ 5, এটা তুমি পাবেই, এটা তুমি মাথায় রাখো। একটা কথা ভুলে যাচ্ছি, 5 নাম্বার এবং 3 নাম্বার যত তুমি ভালো করে প্রস্তুতি নাও সেটাকে যতক্ষণ না তুমি লিখছো, লেখা যদি প্র্যাকটিস না করো তাহলে কোনো মতেই সেটা ভালোভাবে হতে পারে না। তুমি লেখা প্র্যাকটিস করো, লেখা প্র্যাকটিস করতে থাকো, দেখো লিখতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে এবং ধীরে ধীরে সেই সমস্যা থেকে তুমি নিজেই নিজেকে উদ্ধার করবে। তাই লিখতে কিন্তু অবশ্যই হবে, লেখা প্র্যাকটিস না করলে কখনোই লেখা ভালো হতে পারে না। 3 নাম্বার এবং 5 নাম্বারে লিখতে গেলে তোমাদের লেখা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর যদি এইভাবে প্রস্তুতি নাও তাহলে মাধ্যমিকে বাংলাতে তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ পিছনে ফেলতে পারবে না, এটা আমি হলফ করে বলতে পারি।